Arafat electronics, Arafat electronics.
সম্মানিত সুধীবৃন্দ, আরাফাত ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
Eid মোবারক। আরাফাত ইলেকট্রনিক্সে চলছে বিশাল অফার,
বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
ফ্রিজ কিনলেই পাচ্ছেন বিশাল ডিসকাউন্ট ও নিশ্চিত উপহার। আরাফাত ইলেকট্রনিক্সে আপনারা পাবেন
সর্বাধিক ব্যবহারিক সুবিধা সম্পন্ন উচ্চ প্রযুক্তিতে প্রস্তুত কনকা, তোশিবা,
ভীষণ, যমুনা, তৌসিনের ফ্রিজ, ভোল্টেজ স্টাবিলাইজার সহ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য।
ওই যে আমার আপন খালা, ওরে দড়ি ধর আমার খালার কি হইল রে?
ওরে খালা একটা ফ্রিজ কিনতে যাবে, তাই খুশিতে দৌড়চ্ছে।
হ্যাঁ, ও খালা দৌড়ে না, চলো যাই, আমি তো ফ্রিজ কিনতে যাচ্ছি।
আসুন, আমিও একটা কিনবো।
হ্যাঁ।
আরাফাত ইলেকট্রনিক্সে যাচ্ছি, বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ।